Hello everyone, যারা টোটো চালাচ্ছেন বা টোটো কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবার থেকে কিন্তু টোটো যারা চালাচ্ছেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু অনলাইনে করতে হবে। তো এই রেজিস্ট্রেশন করার জন্য কী কী কাগজপাতি লাগবে এবং কারা কারা করবে এবং এই করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচা হবে, কোথায় করতে হবে, সম্পূর্ণ খুঁটিনাটি কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। এবং প্রতিটা মাসে মাসে মানে প্রতি মাসে মাসে কিন্তু সরকারকে কিন্তু ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার টোটোতে কিন্তু নাম্বার প্লেট কিন্তু লাগানো হবে। এই নাম্বার প্লেট লাগানোর পরে পরে কোন রুটে কিন্তু আপনি টোটো চালাতে পারবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। টোটো নতুন নতুন যারা বিক্রি করছেন বা নতুন তৈরি করছেন তাদের কিন্তু একটা গাইডলাইন বেঁধে দেওয়া হবে। সবাই কিন্তু এই নতুন টোটো কিন্তু বানাতে পারবে না। যারা সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত যারা সার্টিফিকেট থাকবে তারাই কিন্তু এই নতুন টোটো কিন্তু বেচাকেনা করতে পারবে। এবং যারা যারা নতুন টোটো কিনবেন তাদের কী কী ডকুমেন্টস লাগবে, যারা এবং নতুন টোটোকে রেজিস্ট্রেশন কীভাবে করাবেন এবং যারা পুরাতন টোটো চালাচ্ছেন তাদের টোটো কীভাবে রেজিস্ট্রেশন করাবেন, কী কী কাগজ লাগবে, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। এবং কাদেরকে কত টাকা দিতে হবে এই ট্যাক্স প্রতি মাসে মাসে, এই ব্যাপারে টোটোর ব্যাপারে যদি এই ট্যাক্স, যে ট্যাক্স প্রতি মাসে মাসে দিতে হবে এবং যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা যেটা নতুন চালু হতে চলেছে এটা কাদের সুবিধা হবে কাদের অসুবিধা হবে, সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই প্রক্রিয়াটা যদি চালু হয়, যে সরকার যে নতুন প্রক্রিয়াটা চালু করতে চলেছে, এটা সকলের জন্য সুবিধা হবে না অসুবিধা হবে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, তা আমি প্রতিনিয়ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। তাহলে বুঝতে পেরেছেন, এবার কিন্তু টোটোতেও কিন্তু নাম্বার প্লেট হতে চলেছে, এমনটাই পরিবহন মন্ত্রী কিন্তু জানিয়েছেন। এবারে টোটোতেও থাকবে নাম্বার প্লেট। অনিয়ন্ত্রণ টোটোর দৌরত্বময় ঠেকাতে রাজ্য সরকার বড় সিদ্ধান্তের কথা জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তাহলে বুঝতে পেরেছেন, এইটাই কিন্তু পরিবহন মন্ত্রী কিন্তু এইটাই কিন্তু জানিয়েছেন সকল সংস্থাকে। এবারে আপাতত অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারের মাধ্যমে নাম্বার প্লেট দেওয়া হবে বলে জানাচ্ছেন। নাম্বার প্লেটে থাকছে কিউআর কোড। রাজ্যে যত টোটো রয়েছে তাদের সব কটাকেই এই অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে। তাহলে বুঝতে পেরেছেন, যাদের যাদের রেজিস্ট্রেশন করাবেন তাদের কিন্তু অস্থায়ীভাবে কিন্তু নাম্বার প্লেট দেওয়া হবে এবং সেই নাম্বার প্লেটের সাথে সাথে কিউআর কোডও কিন্তু দেওয়া হবে। সিদ্ধান্ত নিয়েছে এমনটাই। তবে মোট কত লক্ষ টোটো চলে সেই পরিসংখ্যান এখনও সামনে আসেনি, জানানো মানে আসেনি, জানা নেই পরিবহন দপ্তরেও। এদিকে টোটো দৌরত্বময় নিয়ে প্রকাশ্য রাজ্যের নানা প্রান্ত থেকে উঠে এসেছে লাগাতার অভিযোগ। তাহলে বুঝতে পেরেছেন, এই মানে রাস্তাঘাটে অনিয়ন্ত্রণভাবে যারা টোটো চালাচ্ছেন বা অনেক যানজট করে মানে জ্যাম লাগিয়ে টোটো চালাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক জায়গাতেই অনেক রকমভাবে কিন্তু অভিযোগ উঠে এসেছে। সেই জন্যে কিন্তু এই পরিপ্রেক্ষিত বা এই আইন কিন্তু আনতে চলেছে। তারপরে বলা হয়েছে, বেলাগাম টোটো নিয়ে তীব্র আপত্তি টোটো চালকদের এবং ক্ষুদ্র বাস চালকদেরও। এবং এই টোটো চালার কারণে কিন্তু অনেক বাস মালিকদের বা বাসের অনেক ক্ষতি হয়েছে আর্থিক। এদিকে ইতিমধ্যেই গোটা রাজ্যের বহু মানুষের জীবন জীবিকা অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে উঠে এসেছে এই টোটো। লক্ষ লক্ষ মানুষের জীবিকা অন্যতম মাধ্যম যেহেতু এই টোটো, তাই বন্ধ করতে নিষেধ করেছেন মুখ্যমন্ত্রী। তাহলে বুঝতে পেরেছেন, এইখানে এই মানে টোটোর মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু জীবন জীবিকা মানে ইনকামের রাস্তা কিন্তু এই টোটোটাই। সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই টোটো বন্ধ করা নিষেধ কিন্তু করেছেন। সেই নিষেধ করার জন্য আপনাদের সেই যাতে এই টোটো বন্ধ না করে সরকারি নিয়মকানুন মেনে যাতে রাস্তাঘাটে চলাচল করতে পারে, সেইটা নিয়েই কিন্তু আলোচনা। তাই নতুন পদক্ষেপের পথে হাঁটতে চলেছেন পরিবহন দপ্তর, এমনটাই জানাচ্ছেন পরিবহন মন্ত্রী। তবে একই সঙ্গে টোটোর অবাধ যাতায়াতের ফলে বেলাগাম যানজট তৈরি হচ্ছে, নাগরিকদের সীমাহীন সমস্যা হচ্ছে, তাও মানছেন মন্ত্রী। এবং রাস্তাঘাটে বহু টোটো থাকার জন্যও কিন্তু অনেক মানে যানজটের সৃষ্টি হচ্ছে এবং মানুষের চলাফেরারও কিন্তু সমস্যা হচ্ছে। এই নিয়েও কিন্তু মন্ত্রী ভাবনা চিন্তাও করছেন। তারপরে বলা হয়েছে, মন্ত্রী বলছেন এবার টোটোকে শৃঙ্খলার মধ্যেই আনার কাজ শুরু হলো। কিউআর কোড দেওয়ার স্টিকার লাগানো হবে টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পরে টোটোগুলিকে চলার রাস্তাও বেছে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন, সব টোটো সব রাস্তায় কিন্তু চলতে পারবে না। এবার স্টিকার এবং নাম্বার প্লেট লাগানোর পরে আপনাদের কিন্তু রুট কিন্তু বেঁধে দেওয়া হবে, সেই রুটেই কিন্তু চালাতে পারবেন, এছাড়া কিন্তু অন্য রুটে কিন্তু যেতে পারবেন না। তারপরে বলা হয়েছে এর জন্যে ডেডলাইন ঠিক হয়ে গেছে বলে জানা যাচ্ছে। একযোগে মাঠে নামবে পুলিশ পরিবহন দপ্তর এবং ইউনিয়নগুলি। 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের কিন্তু আর কিছুদিন সময় রয়েছে এবং এই সামনে 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের মধ্যেই, মানে এক মাসের মধ্যেই কিন্তু এই প্রক্রিয়াটি কিন্তু শেষ করে ফেলার জন্য বলা হয়েছে পরিবহন দপ্তরের পক্ষ থেকে। প্রক্রিয়াটি অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে বলে জানা যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন, যে প্রক্রিয়াটি অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি যেটা চালু হতে চলেছে, সেটা কিন্তু আপনাদের অনলাইন সাইবার ক্যাফে, যারা যারা অনলাইন সাইবার ক্যাফ রয়েছে বা যারা সেন্টার রয়েছে সেখান থেকেও করাতে পারবেন এবং কিছু সরকারি যে সহায়তা কেন্দ্রগুলি রয়েছে সেখান থেকেও কিন্তু করাতে পারবেন। তারপরে বলা হয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আর অন্য কোনো টোটোকে রাস্তায় নামার অনুমতি কিন্তু দেওয়া হবে না। যারা ভাবছেন এই রেজিস্ট্রেশন করাবেন না, তাহলে কিন্তু পরবর্তী সময় কিন্তু আপনারা কিন্তু রাস্তায় নামতে পারবেন না বা রাস্তায় চলাচল করতে পারবেন না। 30শে নভেম্বরের মধ্যে যাদের নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক বলে ঠিক হয়েছে, যারা করাবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না। একই সঙ্গে রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আরও কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানির টোটো তৈরি বা বিক্রি করাতে পারবেন না। তাহলে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু রাজ্য সরকার কিন্তু ট্যাক্স না দিয়েই কিন্তু এই যে সমস্ত টোটোগুলি তৈরি করছেন রাস্তাঘাটের দোকান করে এবং ছোটোখাটো দোকান করে কিন্তু টোটো তৈরি করছেন, টোটো বেচা কেনা করছেন, তারা কিন্তু এবার কিন্তু সব জায়গায় কিন্তু টোটো কেনা বা টোটো তৈরি করা বা টোটো বেচা কেনা কিন্তু করতে পারবেন না। এবার কিন্তু সরাসরি কিন্তু এই টোটো তৈরি করার জন্য বা বিক্রি করার জন্য সরাসরি কিন্তু সরকার থেকে কিন্তু সেই মানে লাইসেন্স প্রাপ্ত যারা থাকবেন বা লাইসেন্স যদি হয় তাহলে কিন্তু আপনারা বেচা কেনা করতে পারবেন। তারপর বলা হয়েছে খরচ কত হবে, মানে খরচ যে রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটি চালু হবে সেইটার জন্য কত খরচা হবে এবং ট্যাক্স কীভাবে দিতে হবে সমস্ত এখানে বলা হয়েছে। দেখো, রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে 1000 টাকা। যে রেজিস্ট্রেশন যে টোটোর জন্য করবেন প্রতিটা টোটোর জন্য রেজিস্ট্রেশন চার্জ কিন্তু 1000 টাকা দিতে হবে এবং প্রতি মাসে যে ট্যাক্সটা দিতে হবে, মানে আপনি যখন রেজিস্ট্রেশন করাবেন তার 6 মাস পর থেকেই প্রতি মাসে মাসে 100 টাকা, অর্থাৎ 12 মাসে 1200 টাকা দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, মানে যখন রেজিস্ট্রেশন করাবেন তখন কিন্তু 1000 টাকা দিতে হবে। রেজিস্ট্রেশনের পরে 6 মাস পর থেকে আপনাকে প্রতি মাসে কিন্তু 100 টাকা বা বছরে 1200 টাকা কিন্তু দিতে হবে। তাদের বিমার আওতাতেও কিন্তু আনা হবে বলে জানা যাচ্ছে। এখন শেষ নয়, সূত্রের খবর সব টোটোর নাম্বার পেয়ে গেলে ভবিষ্যতে রাস্তায় অড নাম্বার এবং ইভেন নাম্বারের ভিত্তিতে অল্টারনেটিভ দিনগুলিকেও দিন টোটোগুলিকে রাস্তায় নামানোর পরিকল্পনা রয়েছে পরিবহন দপ্তরে। 2026 সালে জানুয়ারি মাসের এই বিধি বলবৎ করার চিন্তাভাবনা। পুরো কাজ চলবে সংশ্লিষ্ট পৌরসভা ও স্থানীয় থানার তত্ত্বাবধানে। এই যে সমস্ত টোটোর যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াগুলি বা ট্যাক্সের যে প্রক্রিয়াগুলি রয়েছে সেগুলি কিন্তু পুরোপুরি আপনাদের লোকাল পৌরসভা বা লোকাল যে স্থানীয় থানা রয়েছে সেই থানার তত্ত্বাবধানের আন্ডারেই কিন্তু এই সমস্ত কাজগুলি কিন্তু হবে। তাই যাদের যাদের টোটো রয়েছে তাদের কিন্তু প্রতি মাসেই কিন্তু আপনাদের কিন্তু এবার টাকা দিতে হবে এবং প্রতিটা টোটোকে কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু করাতে হবে। এই রেজিস্ট্রেশন করাতে গেলে আপনাদেরকে প্রতি মাসে কিন্তু 1000 টাকা দিয়ে, মানে রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু 1000 টাকা দিতে হবে এবং প্রতি মাসে কিন্তু আপনাদেরকে ট্যাক্স হিসাবে কিন্তু 100 টাকা দিতে হবে। তাই আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এই আইনটি নতুন যেটা আসতে চলেছে সেটি আপনাদের পক্ষে সুবিধা না অসুবিধা হতে চলেছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকছে।